Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের বিভিন্ন ক্লাসে আমরা প্রথম অধ্যায়ের প্রতিটা বিষয় সম্পর্কে আমরা দু নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকের এই ক্লাসে আমরা প্রথম অধ্যায়ের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমরা প্রথমে যে প্রশ্নটা নিয়ে আজকে আলোচনা করব, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় বঙ্গদর্শন পত্রিকা গুরুত্বপূর্ণ কেন? আমাদের আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আমাদের আজকের প্রশ্ন বঙ্গদর্শনের গুরুত্ব এইটা। আচ্ছা, এই প্রশ্নটার উত্তরটা কীভাবে লিখবে? বঙ্গদর্শন পত্রিকায় কি করা হতো? বঙ্গদর্শন পত্রিকায় যেগুলো বলা হতো বা প্রকাশ করা হতো সেইগুলো বললেই এখানে উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে? আর এই প্রশ্নগুলোর উত্তর যখন তোমরা লিখবে প্রশ্নের ভাষা কিন্তু খুব সহজ হবে, ঠিক আছে? আর তোমরা যেখান থেকেই পড়ো না কেন, যেখান থেকেই তোমরা মুখস্থ করো, একদম হুবহু কেউ মুখস্থ করবে না, তোমরা বিষয়গুলো বুঝে নিয়ে উত্তরগুলো লিখবে, তাহলে তোমরা পরীক্ষায় ভালো নম্বর পাবে, ঠিক আছে? তাহলে বঙ্গদর্শন পত্রিকায় কী কী খবর থাকতো এখানে? সাধারণত সাধারণ মানুষের কিছু খবর থাকতো, আর ব্রিটিশ সরকার বা জমিদাররা সাধারণ মানুষের উপরে কীরকম অত্যাচার করতো, তাদেরকে কীভাবে শোষণ করতো, বা এইসব সাধারণ মানুষরা তারা এই এইগুলোর মানে জমিদার আর ইংরেজদের বিরুদ্ধে যে আন্দোলন করেছিল বা বিক্ষোভ করেছিল সেইগুলোই এখানে তুলে ধরা হতো আর কি। আর এখানে কিন্তু আরেকটা বিষয় থাকতো, এটাও তোমরা পয়েন্ট করে লিখতে পারো, যে দেশপ্রেম, এরকম পয়েন্টও তোমরা দিতে পারো। তাহলে এখানে কি হবে, এখানে এই পত্রিকাটা জাতির মধ্যে একটা দেশপ্রেম জাগিয়েছিল, আর এই পত্রিকা আনন্দমঠ এবং বন্দে মাতরম সঙ্গীত এই এই দুটো কিন্তু প্রকাশ করা হতো, যেগুলো জাতীয়তাবাদে অনেক সাহায্য করেছিল, ঠিক আছে? আর এরপরে যেটা ছিল সেটা হচ্ছে যে সোমপ্রকাশ পত্রিকা ভারতের ইতিহাস চর্চায় কেন গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা ছিল, ঠিক আছে? তাহলে সোমপ্রকাশ পত্রিকা, সোমপ্রকাশ পত্রিকাতে তাহলে এই প্রশ্নের উত্তরটা কিন্তু আগের প্রশ্নটার মতো অনেকটা একই রকম হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এইটা একটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে এটা তোমরা খুব সহজেই মনে রাখতে পারবে, ঠিক আছে? এখানেও সেই একই, মানে জনগণের ওপর বা সাধারণ মানুষের ওপরে সরকার, ইংরেজরা আর জমিদাররা আর নীলকররা যেভাবে অত্যাচার শোষণ করতো তাদের অবস্থা এবং সাধারণ মানুষের আন্দোলন বিক্ষোভ এগুলোই তুলে ধরা হতো। আর আরেকটা তোমরা এখানেও তোমরা দেশপ্রেম পয়েন্ট করবে, পয়েন্ট করে কী লিখবে, এটা বাঙালির একটা খুব মানে প্রিয় কাগজ ছিল, ঠিক আছে। আর এর মধ্যে মানে দেশপ্রেমের প্রসারও ঘটেছিল, ঠিক আছে। এই এই কথাগুলো বললেই উত্তরটা হয়ে যাবে। আর আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী? এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার সতেরো সালে এসেছিলো, ঠিক আছে। তোমরা কিন্তু ভালোভাবেই এটা তৈরি করবে, ঠিক আছে। কী কী হতো তাহলে ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রগুলো কীভাবে সাহায্য করতো? তাহলে সংবাদপত্রগুলোতে সেই সময় কিছু রাজনৈতিক খবর তুলে ধরা হতো, তারপরে সমাজ সংস্কৃতি এগুলো সম্পর্কেও খবর কিন্তু এখানে তুলে ধরা হতো। এগুলো তোমরা পয়েন্ট করে লিখতে পারো, রাজনৈতিক খবর বা সমাজ সংস্কৃতির খবর, এইভাবে, ঠিক আছে। তারপর সংবাদপত্রে মুদ্রিত সমকালে সেই সময়কার সরকার আর দেশ কীভাবে চলতো সেই বিষয়েও কিন্তু খবর তুলে ধরা হতো। তাহলে এইগুলো থেকে এই বিষয়গুলোর ইতিহাস অবশ্যই জানা যায়। আর জনগণ বিভিন্ন কারণে যে সমস্ত ক্ষোভ বা বিদ্রোহ করতো সেইগুলোর বিষয়েও কিন্তু এই কাগজগুলো থেকে আমরা জানতে পারি। সেটা তো আমরা একটু আগেই বলেই দিলাম, সোমপ্রকাশ আর বঙ্গদর্শনে আমরা সেরকম অনেক কিছুই দেখতে পেলাম। তাহলে এইগুলো বললেই কিন্তু উত্তরটা আমাদের হয়ে যাবে, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যাদের ইতিহাস ভালো তৈরি হয়নি তারা কিন্তু ইতিহাসটাকে তোমরা অবশ্যই সপ্তাহে তিন দিন ইতিহাস বইটাকে খুব ভালোভাবে পড়ো, তাহলে আর পড়ার সময় তোমরা অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে, তাহলে কিন্তু তোমরা ইতিহাসটা ভালোভাবে তৈরি করতে পারবে এবং বুঝে তোমরা উত্তরগুলো লিখতে পারবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন, ভারতের জাতীয়তাবাদের ইতিহাসে উনিশশো এগারো সাল গুরুত্বপূর্ণ কেন? এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার তেইশে এসেছিলো। তোমরা খুব ভালোভাবেই এই উত্তরটা তৈরি করবে, ঠিক আছে। কী হবে এখানে দু হাজার এগারো ওই উনিশশো এগারো সালে কী হয়েছিল? উনিশশো এগারো সালে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জিতেছিল ইংল্যান্ডের একটা ক্লাবকে হারিয়ে। আর তারা ছিল ইংরেজরা বুট পরে খেলেছিল আর ভারতীয়রা খেলেছিল খালি পায়ে। তাহলে এইটা থেকে তাদের একটা তাদের মধ্যে একটা নিজের দেশের প্রতি যে ভালোবাসা, এটা তাদের জাতীয়তাবোধে অনেকটা সাহায্য করেছিল। আর কি, আর উনিশশো এগারো সালে আর কি হয়েছিল? আর এখানে এই সময় কিন্তু বঙ্গভঙ্গ রোধ হয়েছিল, মানে বাংলাকে ভাগ করে দেওয়ার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটা এই সময় বন্ধ হয়ে গিয়েছিল, বাংলার ভাগ হয়নি, ঠিক আছে। তাহলে এটাও একটা জাতীয়তাবাদে খুব সাহায্য করেছিল। এই দুটোই আমরা এখান থেকে বলে দিতে পারবো। আচ্ছা, এরপরে যেটা প্রশ্নটা আছে, ইন্টারনেট ব্যবহারের দুটো সুবিধা। ইন্টারনেটের সুবিধা অনেক আছে, এখানে দুটো বলেছে। কি কি? যে কোনো জিনিস, যে কোনো ছবি বা বিভিন্ন ঘটনা ব্যাখ্যা, এগুলো একদম মুহূর্তের মধ্যে কিন্তু মানে শুধু কোনো কিছু লিখে সার্চ করলেই আমরা কিন্তু সবই পেয়ে যাই আর কি। আর এখন কিন্তু বিভিন্ন মিউজিয়াম বা আর্কাইভ যেখানে আছে, মহাফেজখানার তথ্য সবই কিন্তু সহজেই কিন্তু আমরা এই ইন্টারনেট থেকেই পেয়ে যেতে পারি। এটা এই দুটো, এইগুলোই সুবিধা। আরও একটা তোমরা লিখতেই পারো যে ইবুক যেগুলো আছে, ইন্টারনেটের ইবুক যেগুলোকে বলে, সেগুলো এখন খুব সহজেই পাওয়া যায় এবং ব্যাপক ব্যবহার হয় এগুলো, এগুলো ইন্টারনেটকে কাজে লাগানো হয় এগুলোতে, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে সুবিধা। আর এরপরে হচ্ছে যে অসুবিধা কী কী। অসুবিধা বলতে কী কী, যে ইন্টারনেট থেকে যেগুলো যেসব বিষয়ের চিত্র বা সব বিষয় কিন্তু এখান থেকে যেটা তুমি এ করবে সব সময় কিন্তু সব তথ্য বা ছবি কিন্তু এখান থেকে পাওয়া যায় না, ঠিক আছে। আর আরেকটা কি বলা যেতে পারে যে আর্থিক কারণে সবাই কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারে না, বা সবাই যারা কম্পিউটার সেইভাবে জানে না তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারে না, এটা একটা অসুবিধা। আরেকটা কি, আরেকটা হচ্ছে যে কিছু ইন্টারনেটে সব যা পাওয়া যায় সবসময় সেটা সঠিক হয় না, সেই জন্য সবসময় এটাকে ব্যবহার করা ঠিক নয়, এগুলোই বলতে হবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব।